নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি সকলের প্রিয় মাছের মুড়োর একটা রেসিপি। আর মাছের মুড়ো তো আমরা সকলেই খেতে পছন্দ করি। মাছের মুড়ো খেতে কে কে পছন্দ করো বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর মাছের মুড়ো দিয়ে অনেক রেসিপি বানানো যায়, তারই মধ্যে আমি বানাবো মাছের মুড়োর ঝাল চচ্চড়ি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি তিনটে রুই মাছের মাথা নিয়েছি। মাথাটা ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদটা দিয়ে মাছটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। মাছের মুড়ো ঝাল চচ্চড়ি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোর কুচো করে নিয়েছি, আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। এবার তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মুড়োগুলো ভেজে নেব। হাই ফ্লেমে মাছের মুড়োগুলো ভালো করে ভেজে নেব। এক সাইডটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার অপর সাইডটা আমি উল্টে ভালো করে ভেজে নেব। মুড়োটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মুড়োগুলো তুলে নেব। বাকি মাছের মাথাগুলোও ভেজে নেব। সব মাছের মুড়োটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যা তেল আছে আর কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা দিয়ে হাই ফ্লেমে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। রসুন বাটাটা একটু বেশিই দিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ মতন রসুন বাটা নিয়েছি। আর পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে মাছের মুড়ো চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগবে। পেঁয়াজ রসুনটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি আর রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। আর বুঝতেই পারছেন দেখুন পেঁয়াজ রসুন থেকে কিভাবে তেলটা ছেড়ে দিয়েছে, মানে ঠিকঠাকভাবে রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কাটাও বাটা দিয়ে দিলাম, টমেটো কুচিগুলোও দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। পরিমাণ মতো নুন দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা আমি খুব সুন্দর করে কষে নিয়েছি আর টমেটোটাও নরম হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেব জল। খুব সামান্য পরিমাণেই জলটা দিতে হবে। জলটা দিয়ে একটু নেড়ে নেব। দেখুন সামান্য একটু জল দিয়েছিলাম, জলটা ফুটে এসছে। এবার মাছের মুড়োগুলো আমি দিয়ে দেব। এবার খুব সুন্দর করে মশলার সাথে কষে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেব আর খুন্তির সাহায্যে মুড়োগুলো একটু ভেঙে ভেঙে দেব। মাছের মুড়োগুলো এইভাবে খুন্তি করে নাড়াচাড়া করে 3 মিনিট মতন আমি কষে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। 1.5 মিনিট মতন চাপা দিয়ে আমি রেখে দেব। তাহলে মাছের মুড়োগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মজে যাবে। 1.5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, দেখুন খেতেও কিন্তু এটা দারুণ লাগবে। বন্ধুরা তোমরা একবার হলেও এই রান্নাটা করে খেয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানাবে। চাইলে তোমরা এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারো। মাছের মুড়ো ঝাল চচ্চড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।